Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর চলে আসলাম খরগোশের ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে দুইটা খরগোশ। তো আমার কাছে এখন এই দুইটাই আছে খরগোশ। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার এখন দুইটা ফিমেল আর একটা মেল আছে। তো মেলটা তো আমি সবসময় আলাদা করে রাখি। তো আমার এই ফিমেল দুইটারে আমি কিছুদিন আগে মিটিং করাইছি। তো মিটিং করাইছি বলতে অনেকে বলতে পারেন যে ভাইয়া মিটিং করাইছেন তো ভিডিও দেননি তো। তো তাদের উদ্দেশ্যে বলবো, আমি আমার মেল খরগোশটারে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এর ভিতরে ছেড়ে দিয়েছিলাম। তো মেলটারে এই ঘরের ভিতরে দশ দিন মতো রেখে দেই। তো এরপর মানে এর মধ্যে ওরা মিটিং করে নেয়। তো আলহামদুলিল্লাহ আমার এখন দুইটা খরগোশ দুইটাই প্রেগনেন্ট আছে। তো অল্প কিছুদিন মতো, তো আট দশ দিন মতো হবে বা দু একদিন কম বেশি হতে পারে। তো ওরা সাকসেসফুল মিটিং করেছে এবং আলহামদুলিল্লাহ দুইটা খরগোশই প্রেগনেন্ট হয়েছে। তো আমি গতকালকে চেক করলাম, তো মোটামুটি ফিফটি ফিফটি পারসেন্ট বোঝা যাচ্ছে যে ওরা মিটিং সাকসেসফুল হয়েছে এবং ওরা কনসিভ করেছে। তো দেখলেও বোঝা যাচ্ছে আমার খরগোশটার পেটটা দেখুন একটু বড় হয়ে গেছে, আর এই লাল খরগোশটা তো এটাও একটু মোটা হয়ে গেছে। তো দেখুন, তো আমি ভিডিওটা একটু দূর থেকে করি, তো তারপরও দেখুন ওর পেটটা কিন্তু অনেক বড়, আর এটারও অনেক মোটা হয়ে গেছে। তো আমি দশ দিন পর আমার মেল খরগোশটাকে আলাদা করে দিয়েছি এবং ফিমেল দুইটা এই ঘরের ভিতরে আছে। তো আমার খরগোশ পালা একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ খরগোশগুলোরে ঠিকমতো খাবার খেতে দেয়া হচ্ছে না। তো ওরা পর্যাপ্ত পরিমাণ যে ঘাস খায় সে ঘাসটা আমি দিতে পারছি না। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে এবং কিছুদিন আগে তো সারা দেশব্যাপী মানে প্রচুর বৃষ্টি হয়েছে এবং বন্যা হয়েছে। তো আমাদের এদিকে আলহামদুলিল্লাহ বন্যা হয়নি। তো আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে মাঠঘাট সব কিছু ডুবে গেছে এবং কোথাও কোনো প্রকার ঘাস পাওয়া যাচ্ছে না। তো তেমন একটা ঘাস নাই বললেই চলে, যার কারণে খরগোশগুলারে তেমন একটা ঘাস খেতে দিতে পারছি না। তো খরগোশগুলারে এখন ভাত দিয়ে ভুসি দিয়ে মেখে দিচ্ছি। তারপর হলো যে একটা বাগান খরগোশকে খাওয়াই আমি, তো এই ওই গাছটা এখন মূলত আছে, তো ওই বাগানগুলোই খরগোশকে খেতে দিচ্ছি। তো গত দুই দিন আগে আমি অল্প কিছু সন্থি শাক পাইছিলাম, তো সেগুলো খরগোশকে দিলাম, তো খরগোশ এই দুই দিন খেয়েছে। তো আজকে আবার এখন খরগোশের খাবার আনতে হবে। তো এখন বিকাল, তো খরগোশের কোনো খাবার নাই, তো ঘরটা পুরোটাই পরিষ্কার দেখতে পাচ্ছেন, কোথাও কোনো খাবার নাই। তো খরগোশের জন্য আমি এখন খাবার আনবো, তারপরে খরগোশগুলো খেতে দেবো। আর একটা কথা বলে রাখি, তো আমি আমার খরগোশগুলারে অন্য কোনো সেট আপে রাখবো, অথবা খরগোশ আমার কাছে এখন তিনটা আছে, তো দুইটা আমি বিক্রি করে দেব এমন কিছু ভাবতেছি। কারণ আমার এই যে ঘরটা, তো ঘরটা কিন্তু মোটামুটি অনেক বড়। তো এই ঘরের ভিতরে আমি কিছু মুরগি পালন করতে চাচ্ছি, তো যার কারণেই মূলত আমি খরগোশ বিক্রি করে দেব বা অথবা অন্য কোনো সেট আপে রাখবো। তো এখন যদি অন্য কোনো সেট আপ তৈরি করতে পারি তো খরগোশগুলোকে রাখবো, নয় না হলে খরগোশ বিক্রি করে দেব। তো আমার কাছে একটা সাদা মেল আছে আর এই দুইটাই ফিমেল। তো আমি যদি বিক্রি করে দেই তাহলে আমার সাদা মেলটা আর এই লাল ফিমেলটা বিক্রি করে দেব। আর আমার এই যে সাদা ফিমেলটা, মানে দুইটাই প্রেগনেন্ট, তো সাদাটা এখন প্রেগনেন্ট আছে, তো ওইটাকে আমি আমার মেলের খাঁচায় রেখে দেব। তো একটা ফিমেল খরগোশই থাকবে, তো ও বাচ্চা দিবে এবং পরবর্তীতে ওকে কোথা থেকেও মানে যে কোনো জায়গা থেকে মিটিং করায় নিয়ে আসবো। তো তারপরেও আবার প্রেগনেন্ট হলে বাচ্চা দিবে। তো এইভাবেই মানে করতে চাচ্ছি, কিন্তু এখন শিওর বলতে পারছি না যে কি করব। তো সময় হলে দেখা যাবে যে কি করি। তো আমার কিছু মুরগি আছে, তো সেই মুরগিগুলো আমি এই ঘরটার ভিতরে রাখতে চাচ্ছি, যার কারণে খরগোশগুলো একটু অন্য কোথাও রাখার ব্যবস্থা করতে হবে। কারণ দুইটা খরগোশের যেহেতু এতটা জায়গার প্রয়োজন হয় না, আর আমার মুরগিগুলোরও থাকার জায়গার সমস্যা, যার কারণে এই ঘরটার ভিতরে মুরগি পালবো। আর সামনে আসতেছে শীতকাল, তো মুরগির যেহেতু অনেক রোগ ব্যাধি হয়, ঘরটা চারিদিকে আটকানো এবং সামনে যেহেতু নেট, তো রাত্রে আমার এই যে দরজা, তো টিনের দরজাটা লাগিয়ে দিলে মুরগিগুলোরও ঠান্ডা লাগবে না। তো এমন একটা পরিকল্পনা করতেছি। তো কোন মুরগিগুলো রাখবো সেটা আপনাদেরকে দেখাই। তো দেখুন এই যে আমার মুরগিগুলো, তো আলহামদুলিল্লাহ আমার কোন মুরগিতে জানি ডিম পেড়েছে। তো এখন ভিডিও করতে এসে দেখতে পেলাম।
তো ডিমটা অনেক ছোট, আমার নতুন কোনো মুরগিতে হয়তো বা পেরেছে। তো এইখানে আমি আমার দেশি মুরগিগুলো রাখি। তো আমার এই যে দুইটা মোরগ আর এইখানে নয়টা মুরগি আছে। তো এখানে দুইটা ধাড়ি মুরগি বা রানিং মুরগি যারা আগে ডিম পেরেছে এবং ওদেরই বাচ্চা এই মোরগ আর বাকি মুরগিগুলো, তো এইগুলো ওদেরই বাচ্চা। তো বাচ্চাগুলোর মোটামুটি পাঁচ মাস পাঁচ দিন মতো বয়স হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ পাঁচ মাস পাঁচ দিনে আমার মুরগি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এই ডিমটা আজই পেরেছে। তো আমি সকালে মুরগিদেরকে খাবার দিয়েছি এবং সারাদিন তেমন একটা দেখা হয়নি। তো এখন আসলাম, তো এসে দেখতে পারছি যে আমার মুরগির ডিম। তো আমার এই মুরগিগুলোকেই মূলত আমি খরগোশের ঘরের ভিতরে রাখতে চাচ্ছি। আর এই ঘরটা পরিষ্কার করে এর ভিতরে আমি কিছু ফার্মি মুরগি পালন করব। তো আমার দেশি মুরগি যেহেতু কম, তো খরগোশের ঘরের ভিতরে এই দশ বারোটা মুরগি যথেষ্ট। আর এই ঘরটা অনেক বড়, তো এর ভিতরে আমি তিরিশ পঁয়ত্রিশ পিস ফার্মি মুরগি পালন করতে পারবো। এর কারণে আমি খরগোশের একটা নতুন সেট আপ করব। আর আমার মেলটা দেখুন এই যে আছে। তো এখন আমি খরগোশের খাবার আনবো। তো ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও দেখা হবে। তো আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো খরগোশ বিষয় বলেন, মুরগি বিষয় বলেন, যে কোনো বিষয় তো আমার সাথে আপনারা কথা বলতে পারেন কোনো বিষয় জানার থাকলে। আর আমি আপনারা দেখেছেন যে আমি কোয়েল পাখি কিনে এনেছি। তো কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ প্রতিদিন ডিম দিতেছে। তো কোয়েল পাখির বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাও কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওয় কোয়েল পাখির ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।